আরামবাগের শালিপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ডহরকুণ্ডু গ্রামের কালীপুজো উপলক্ষে সোমবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রায় সাতষট্টি জন রক্তদান করেন, তাদের মধ্যে তিরিশ জন ছিলেন মহিলা। পুজো কমিটির সম্পাদক দীপঙ্কর প্রামাণিক বলেন, তীব্র দাবদাহের ফলে আরামবাগ হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত সংকট দেখা দিয়েছে। তাই আমরা পুজোর দিনগুলিতে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।
আমাদের এখানে আজকে রক্তদান শিবির করা হয়েছে। আমরা দক্ষিণ ডহরকুণ্ড যে গ্রাম আছে, দক্ষিণ ডহরকুণ্ড গ্রামে শ্রী শ্রী কালী পূজা এবং যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সব নিয়ে আমাদের এই হচ্ছে না সাতই বৈশাখ ইংরাজি কুড়ি এপ্রিল আমাদের দক্ষিণ ডহরকুণ্ড কালীতলায় শ্রী শ্রী কালী মায়ের পূজা আরম্ভ হয়েছে। সেই দিন আমাদের পূজা হয়েছে। তারপর আমাদের প্রতিদিন কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যাকালীন সাধারণ মানুষকে মনোরঞ্জন করার জন্য আমরা রেখেছি। তার সঙ্গে সঙ্গে আমরা এই গরমের দাবদাহেতে স্বাস্থ্যের দিকটা একটু মাথায় রেখেছি। সেই স্বাস্থ্যের দিকে মাথায় রেখে আমরা এখন খোঁজখবর নিয়ে দেখেছি বা সকলেই জানে বা জানা দরকার বা সেটা আমরা বিজ্ঞাপনে বুঝতে পারি যে এই গ্রীষ্মের দাবদাহেতে ব্লাড ব্যাংকে রক্তের যে ঘাটতি, সেই ঘাট ঘাটতিটা আমরা পূরণের জন্য একটা সামান্য উদ্যোগ নিয়েছি। সেই উদ্যোগ নিয়েই আজকে আমরা এই রক্তদান শিবিরটা এখানে শুরু করেছি। তো আমরা এখানে মোটামুটি ষাট থেকে সত্তর জনের আমরা একটা রক্তের ডোনার আমরা চেয়েছিলাম বা আমরা সেটা পারমিশন করিয়েও ছিলাম, কিন্তু এখন সেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের যেটা টার্গেট ছিল বা আমাদের যেটা ইচ্ছা ছিল সেটা আমাদের স্বতঃস্ফূর্তভাবে হয়েছে। প্রায় এখানে রক্ত আমরা সত্তর পঁচাত্তর জনের মতো আমরা রক্ত এখান থেকে দিয়েছি। এবং সবথেকে বড় বিষয়, এখানেতে আমাদের পুরুষের থেকেও মহিলারা সবথেকে স্বতঃস্ফূর্তভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং আগিয়ে এসেছে। আমাদের এখানেতে মহিলা রক্ত ডোনারটা সবথেকে বেশি এবং বছর বছর সেটা আরও বেড়ে যাচ্ছে, কারণ মহিলাদের আগ্রহটা রক্ত দেওয়ার প্রতি বা এই হচ্ছে না স্বাস্থ্যের প্রতি নজরটা এখন অনেকটাই বেড়েছে, যার জন্যই আমাদের এই রক্তদান শিবিরটা আমরা এখানে করেছি। আমার নাম হচ্ছে দীপঙ্কর প্রামাণিক, আমি দক্ষিণ ডহরকুণ্ড শ্রী শ্রী কালী পূজা কমিটির সেক্রেটারি।
ব্লগিং করছে, জল খাবি তুই? কি ছবি তুলতে বললো?
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।